আলহামদুলিল্লাহ বন্ধুরা, কেদারপুর চর গোহুল্লী জামে মসজিদের কাজও কেদারপুর বাজারের রাব্বি অ্যান্ড থাই গ্লাস হাউসের যে মালিক আব্দুর রাজ্জাক ভাই, উনি নিজ হাতে এই কাজগুলো করেছে। দেখুন কত সুন্দর ওনার কাজের মানগুলো। বন্ধুরা দেখুন, আব্দুর রাজ্জাক ভাই নিপুণ হাতে সুন্দরভাবে এই এই কাজগুলো করেছে কেদারপুর চর গোহল্লী জামে মসজিদের কাজগুলো। বন্ধুরা চলুন আমরা কেদারপুর চর গোহল্লী জামে মসজিদের সম্পূর্ণ কাজগুলো ঘুরে ঘুরে দেখি। আব্দুর রাজ্জাক ভাই নিপুণ হাতে সুন্দরভাবে এই কাজগুলো করেছে। বন্ধুরা, আপনারা যারা বিল্ডিংয়ে কিংবা ওয়াল সেট ঘরে কিংবা টিন সেট ঘরে এসএসের কাজ অ্যান্ড থাই গ্লাস হাউসের কাজ করাতে চান, তাহলে কেদারপুর বাজার রাব্বি অ্যান্ড থাই গ্লাস হাউসের দোকানে যোগাযোগ করবেন। রাব্বি অ্যান্ড থাই গ্লাস হাউসের কর্ণধার আব্দুর রাজ্জাক ভাই খুব সুন্দরভাবে নিপুণ হাতে এই কাজগুলো করে থাকে। আপনারা সরাসরি তার সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, এখন আমি কথা বলবো কেদারপুর চর গোহল্লী জামে মসজিদের যে জমিদাতা এবং সভাপতি জনাব মোহাম্মদ
নাজমুল হক।
নাজমুল হক নানু মিয়ার সাথে এখন আমি কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আপনি এই মসজিদের জমিদাতা না ভাইয়া?
জি জি ভাই,
এবং এই এই মসজিদের হলো এই সভাপতি, বর্তমান এই প্রতিষ্ঠানের সভাপতি।
হ্যাঁ, প্রতিষ্ঠা সভাপতি বর্তমান। হ্যাঁ,
আপনি কত শতাংশ জায়গায় দান করছেন এই মসজিদে?
দশ শতাংশ জায়গা দিছি অক্টোবর।
দশ শতাংশ জায়গা, অনেক জায়গায় দান করেছেন। আচ্ছা ভাইয়া, এই যে আপনার মসজিদের যে এই যে থাই অ্যান্ড গ্লাসের যে কাজগুলা, এই কাজগুলা তো আব্দুর রাজ্জাক ভাই করেছে না ভাইয়া?
জি ভাই জি, খুব সুন্দর কাজ করছে, খুব ভালো কাজ, খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
কাজগুলা কেমন হয়েছে ভাইয়া? খুবই ভালো হয়েছে না?
জি,
কতদিন হয়েছে এই কাজগুলা করাচ্ছেন এই আব্দুর রাজ্জাক ভাইকে দিয়ে?
বেশি দিন হয় না, কদিন হয়েছে?
মানে পনেরো দিন হয়ে যায়।
পনেরো দিন হয়েছে, পনেরো।
পনেরো দিন হয়েছে না?
জি,
ওনার কাজের মান কীরকম?
কাজের কাজ খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো, তাই না?
জি জি,
মানে এই রাজ্জাক ভাইয়ের কাজ দিয়ে মানে মানে ই করা যায় আর কি, নির্ভর করা যায় আর কি, নির্ভর করা যায় মানে খুব অনেস্টভাবে বা যতটুকু সম্ভব মানে মানে সুন্দরভাবে কাজ করে কাজ করার চেষ্টা করে, তাই না ভাইয়া?
হ্যাঁ, নির্ভর করে, তার নির্ভর করা যায়। জি জি জি, না না, খুবই ভালো কাজ করছে,
তো প্রিয় দর্শক, আপনারা তো শুনলেন যে এই যে রাব্বি অ্যান্ড থাই গ্লাস হাউসের যে কর্ণধার মালিক আমার যে বড় ভাই নান্নু মিয়ার সাথে যে আমি সাক্ষাৎকার নিলাম বা কথা বললাম, তো নান্নু ভাইয়ের যে কথা শুনলেন, তো আপনারা যে উনি খুব সৎভাবে এবং খুব খুব ভালোভাবে কাজ করে থাকে এবং নিপুণ হাতে খুব সুন্দরভাবে।
খুব ভালো কাজ করছে। আমিও মসজিদের কাজ সব করে দিতেছি, টাইস করে দিতেছি নিজেই।
আপনিও মানে এই মসজিদে দশ শতাংশ জায়গা মানে মানে দশ শতাংশ জায়গা দান করছেন,
জমি তো দিছে, প্লাস হইলে মেহরাবের ভিতরে টাইলস করে দিয়েছে।
হ্যাঁ
প্লাস এবং এই সম্পূর্ণ মসজিদ টাইলস করে দিতেছেন ভাইয়া, না?
হ্যাঁ জি, আর আমরা সবাই দিছে, গ্রামে সবাই দিছে, এটা টাইসটা আমি নিজে করে দিতেছি।
তো আচ্ছা ভাই, তো নান্নু ভাইয়ের কথা শুনে খুব ভালো হলো, কারণ আপনি দুনিয়া এবং আখিরাতের কাজ দুইটাই মানে করতেছেন, বুঝছেন? <laughs> খুবই ভালো লাগলো।
এই তো ভাই আর কি, সবই তো তুই যাওয়া লাগবে, কিছুই তো সাথে যাবে না।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ নান্নু ভাই আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, জি, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার প্রতি শুভকামনা। ভালো থাকেন ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আব্দুর রাজ্জাক ভাই, আপনি ভালো থাকবেন ভাইয়া।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।